ভিভোর ফোন আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা। আইফোন পেয়ে যাচ্ছেন পানির দামে। Oppo A3s অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকা। Redmi 13C box charger সহ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 9300 টাকা। Vivo Y11 এক চার্জে 2 দিন চালাতে পারবেন মাত্র 6000 টাকা। Oppo Reno 2Z pop up ক্যামেরার ফোন মাত্র 11,000 টাকা। Vivo V15 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। Redmi 14C box charger সহ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 11,200 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজা, অত্যন্ত ট্রাস্টেড একটা সব ভুইয়ান টেলিকম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইউজ ফোনের হিউজ কালেকশন। আজকে হবে কুরবানি ঈদের অগ্রিম অফার, আর মাত্র 25 দিন পরেই কিন্তু কুরবানি ঈদ। এই উপলক্ষে তো আজকে সেরা ডিসকাউন্ট, সেরা অফার থাকবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনারা যারা আইফোন কিনতে চাচ্ছেন, আজকে 4-5 হাজার 6 হাজার টাকার মধ্যে ভালো ভালো আইফোন পাবেন। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের ওনার অবশ্য জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকে অফারটা কেমন হবে? সামনে তো কুরবানি ঈদ,
ঈদের একদম ধামাকা অফার হবে, অগ্রিম অফার দিয়ে দেবে এবং প্রত্যেকে যে একটা ফোন কিনতে পারে এই ভিডিওটা সম্পূর্ণটা দেখলে।
কুরবানি ঈদের অগ্রিম অফার দিয়ে দেবেন। অবশ্যই ভিডিও দেখলে একটা ফোন হলেও কিনতে পারবে।
জি,
ভিউয়ার্স অবশ্যই আপনাদেরকে বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে অফারে অফারে ফোনগুলো থাকবে। Oppo A3s বলেন এখানে, আর রেডমির কিছু গেমিং ফোন আছে, আমি দেখাই দিই যে আপডেট ফোনগুলো, এগুলো একদম পানির দামে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভাই কুরিয়ার পলিসিটা বলে দেন।
আমাদের কুরিয়ার পলিসিতে 1020 টাকা অগ্রিম পে করবেন, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, মোবাইল হাতে পেয়ে টাকা দিয়ে নিয়ে নেবেন।
হুম হুম ওকে।
আমাদের শপ নম্বর রয়েছে মিরপুর 10 শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম, 39 নম্বর দোকান, লেভেল 4, পাঁচতলা।
পাঁচলা ভুইয়া টেলিকম আসলে কিন্তু জামাল ভাইকে পেয়ে যাবেন। ভাই এগুলো যেহেতু used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা এক সপ্তাহ তোলা যাবে না।
প্রতিটা ফোনের নিচে কিন্তু একটা করে স্টিকার থাকবে, এই স্টিকারটা 7 দিন পর্যন্ত রাখতে হবে। তাছাড়া টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে চেঞ্জ করে নিতে পারবেন।
জি, ডাইরেক্ট চেঞ্জ। আমরা প্রথম শুরু করবো একদম যেটা সবচেয়ে বেশি seller, Oppo এই Oppo A3s।
Most selling phone Oppo A3s।
Colour আছে 3-4টা, 6 GB 128 GB, box charger সহ মাত্র 5000 টাকা।
6/128 device. মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা কিন্তু Oppo A3s 6/128 device, warranty guarantee সহ।
জি জি।
ওকে, কিনলেই কিন্তু জিতবেন। আজকে কুরবানি ঈদের কুপা শামসু অফার কিন্তু ভিউয়ার্স, কিনবেন তো জিতবেন, প্রতিটা ফোনই ডিসকাউন্ট পাবেন।
Oppo A5s box charger সহ 6 জিবি 128 জিবি ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র 5500 টাকা।
Oppo A5s অনলি 5500,
আমরা 6.5 করে বিক্রি করি, অফার উপলক্ষে আরো 1000 টাকা অফার দিয়ে 5500 টাকা দিয়ে দিচ্ছে।
5500 করে দিয়ে দিচ্ছেন আজকে ভিউয়ার্স।
জি।
এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 500 টাকা বাড়াইলে ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A5s 6/128 device, full fresh এবং অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
তারপর আমরা দেখাবো Oppo F9 Pro, 8 GB 256 GB, box charger সহ মাত্র 6500 টাকা।
Oppo F9 Pro মাত্র 6500, মাত্র 6500 টাকা কিন্তু এই ডিভাইসটা। এটা 8/256, যাদের র্যাম রোম হিউজ দরকার এটা কিন্তু নিতে পারবেন।
জি। আমরা দেখাবো Oppo F15, 8 GB 256 GB, colour আছে কয়েকটা, super AMOLED display, in display fingerprint, box charger সহ মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা।
Oppo F15 মাত্র 8500, মাত্র 8500 টাকা স্লিম বডির একটা ডিভাইস কিন্তু এটা ফ্ল্যাগশিপ একটা ডিভাইস Oppo F15।
নিতে পারবেন আজকের অফার ৮৫০০ টাকা। বক্স চার্জার হবে, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু আজকে কিনলেই জিতবেন।
জি, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি guarantee সহ।
কিন্তু এই সব থেকে প্রতিটা ফোনই একদম পাইকারি দামে পেয়ে যাবেন, কারণ কালেকশন দেখলে বুঝতে পারবেন ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে। ওকে, তারপর
পাইকারি সারা বাংলাদেশ আমরা সেল দিই। তারপর আমরা দেখাবো Oppo A9 2020, colour আছে তিনটা, 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ, 5000 এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, মাত্র ৮৫০০ টাকা।
ওকে, তারপর Oppo A9 2020। স্ন্যাপড্রাগন প্রসেসর, মাত্র ৮৫০০। এটা তো গেমিং ফোন তাহলে, মাত্র গেমিং ফোন পেয়ে যাবেন ৮৫০০।
জি। জি।
মাত্র ৮৫০০ টাকায় Oppo A9 2020 কিন্তু পেয়ে যাচ্ছেন, 8/256 ভেরিয়েন্টের ফোন। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A15s, colour আছে তিনটা, 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ, মাত্র ৮০০০ টাকা।
Oppo A15s। অনলি ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকা।
আজকের অফার অনলি ৮০০০ টাকা Oppo A15s।
Oppo A53, Box charger সহ, 8 GB 256 জিবি, মাত্র ৮৫০০ টাকা।
Oppo A53। Box charger সহ। মাত্র ৮৫০০, মাত্র ৮৫০০ টাকায়।
কালার চাইলে কালার পাবেন।
কালার ছেলে যে দুইটা কালার কিন্তু এখানে দেখতে পারছেন, অনেক অনেক কালেকশন রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখে শুনে নিতে পারবেন। Oppo A53 আজকের অফারে অনলি ৮৫০০।
জি।
অনলি ৮৫০০ টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A53s 5G, 8 GB 256 GB, box charger সহ, side Mount fingerprint, মাত্র ১০৫০০ টাকা।
Oppo A53s 5G টা। side Mount fingerprint পেয়ে যাবেন মাত্র ১০৫০০। এটা 10 করে দেন না আজকের জন্য, আজকের জন্য অনলি ১০,০০০ টাকা।
যান, আজকের জন্য 10।
কিন্তু এটা বক্স চার্জার হবে, বক্স চার্জার সহ Oppo A53 যেটা 5G ছাড়া সেটা পাবেন ৮৫০০, আর যেটা 5G Oppo A53s 5G টা পেয়ে যাবেন অনলি ১০,০০০ টাকা কিন্তু ভিউয়ার্স।
জি, বক্স চার্জার সহ।
ওকে, নিতে পারেন কিন্তু দুইটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo Reno Z, Oppo 2 Reno Z।
Oppo Reno Z, এটা 2Z, Oppo Reno 2Z টা কিন্তু viewers, এটা কিন্তু pop up camera phone, right right.
জি, in display fingerprint, super AMOLED display, pop camera, এটা মাত্র ১১৫০০ টাকা, বক্স চার্জার সহ।
কত টাকা পাবো? মাত্র ১১৫০০। ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন, এইখানে চাপলে কিন্তু অবশ্য উপর দিয়ে লেন্স বের হয়ে আসে, সেলফি ক্যামেরা অবশ্য নিতে পারেন আজকের অফারে অনলি ১১৫০০, ১১৫০০।
জি।
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo Reno 2Z, Oppo Reno Z, 8 GB 256 GB, box charger সহ, ইন ডিসপ্লে ফিঙ্গার, মাত্র ৯৫০০ টাকা।
Oppo Reno Z, Oppo Reno Z, হ্যাঁ এটা হলো ৮/256 in display ফিঙ্গারপ্রিন্ট, মাত্র ৯৫০০।
জি,
এটা মার্কেট প্রাইস কত জানেন? এত কমায় দিলেন ঈদ উপলক্ষে কিন্তু এই ডিসকাউন্টটা থাকলো।
ঈদ উপলক্ষে।
মার্কেট প্রাইস কিন্তু 30 ছুঁই ছুঁই কিন্তু ভিউয়ার্স, আজকের অফার প্রাইস অনলি ৯৫০০।
জি।
ওকে, তারপর
তারপর আমরা দেখবো Oppo F17, colour আছে দুইটা, বক্স চার্জার সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 256 জিবি, মাত্র ৮৫০০ টাকা।
Oppo F17, কালার আছে দুইটা। অনলি ৮৫০০, অনলি ৮৫০০ টাকা।
জি।
কিন্তু এটা কালার চাইলে কালার নিতে পারবেন, অরেঞ্জ কালার হবে, ব্লু কালার হবে এবং হোয়াইট কালার, তিনটা কালার হয়।
জি।
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো ভিভোর কিছু কালেকশন।
ওকে ভিভোর দেখা দিই।
Vivo Y93,
Vivo Y93, কালারের অভাব নাই অবশ্য।
এটা কালারের অভাব নেই, বক্স চার্জার সহ, মাত্র ৫০০০ টাকা।
ফ্ল্যাট 5, অনলি ৫০০০ টাকা কিন্তু, ৬/১২৮ ডিভাইস অনলি ৫০০০ টাকা।
জি।
বক্স চার্জার হবে তো না?
জি, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহই কিন্তু পেয়ে যাবেন অনলি ৫০০০ টাকা। ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, প্রতিটা ফোনই আবারও বলে দিচ্ছি ডিসকাউন্টে পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর
তারপরে আমরা দেখাবো Vivo Y95, Y না, Vivo Y85, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ মাত্র 5200 টাকা।
3 Vivo Y85 fingerprint সহ 6/128 ডিভাইস, মাত্র 5200।
জি।
যেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ছাড়া এটা পাবেন 5000 টাকা, আর যেটা ফিঙ্গারপ্রিন্ট সহ এটা পাবেন 5200 টাকা।
জি,
200 টাকা বাড়াইলে ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা তো 6/128 ডিভাইস, 6/128 ডিভাইস।
6 128।
এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু ভিউয়ার্স অবশ্যই এই ফোনগুলো নিয়ে নিতে পারেন।
Vivo Y1s, 2 GB 32 GB,
Vivo Y1s 2/32 device, এটা তো আজকে একদম অফারে দিয়ে দিবেন তাই না?
মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকায় ভিউয়ার্স দিতে পারবেন কিন্তু। এক পিসি আছে, যে আগে আসবে আগে পাবে এই ডিভাইসটা। ওকে, তারপর
তারপর আমরা দেখো Vivo Y11।
Vivo Y11 huge collection viewers.
এটা কালেকশনের অভাব নাই।
হুম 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 মাত্র 6000 টাকা, 6/128 ডিভাইস কিন্তু এক চার্জে আসলে দুই দিন যাবে তো ভিউয়ার।
এটা 5000 এমপের ব্যাটারি, এক চার্জে দুদিন যাবে, বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি মাত্র 6000 টাকা। জি, এক ইনশাল্লাহ।
যারা অবশ্যই ডাটা অন করে ডাটা অফ করে চালাবেন, এক চার্জে আসলেই কিন্তু দুই দিন যায় এই ডিভাইসটা, নিতে পারেন চোখ বন্ধ করে। আজকের অফার প্রাইস অনলি 6000 টাকা। ওকে, নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখো ভিভো Y17।
Vivo Y17।
এটারও কালার আছে তিন চারটা, বক্স চার্জার সহ 5000 এমপের ব্যাটারি, 6 জিবি 128 জিবি আছে, 8 256 আছে।
র্যাম রোম কত? দুইটা কি সেম প্রাইস থাকবে নাকি?
একটা হচ্ছে 6500, আর একটা হচ্ছে 6800।
একটা হচ্ছে 6500 আর একটা হচ্ছে 6800। ভিউয়ার্স 6/128 নিলে 6500 আর 8/256 নিলে 6800।
জি জি।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু এই সব থেকে ফোনগুলো। হ্যাঁ, তারপরে ভাই
তারপর আমরা দেখো Vivo Y19, box charger সহ 5000 এমপের ব্যাটারি, 8 জিবি 256 জিবি মাত্র 7500 টাকা।
Vivo Y19 big display phone, মাত্র 7500।
জি,
শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট থাকবে, মুখ দিয়ে বলে দেন না ভাই।
সবে আসলে 200 টাকা ডিসকাউন্ট, 7300।
তাহলে কত? 7300। আজকের অফার 7300 কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন।
দেখাবো Vivo S1, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint, box charger সহ মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা।
Vivo S1 in display fingerprint, right? হ্যাঁ, কত টাকা? মাত্র 8500। মাত্র 8500 টাকায় কিন্তু ভিভো S1 পেয়ে যাবেন, super AMOLED display, in display fingerprint কিন্তু ভিউয়ার্স এই ডিভাইসটা অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। হ্যাঁ, তারপর S1 Pro,
তারপর আমরা দেখাবো Vivo S1 Pro, in display fingerprint, super AMOLED display, 8 GB 128 GB, মাত্র 8300 টাকা, বক্স চার্জার সহ।
8/128 device, মাত্র 8300। এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবে।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আজকের অফার অনলি 8300। ওকে, কালার চাইলে কালার নিতে পারবেন আপনারা।
তারপর আমরা দেখবো ভিভো V15, pop camera, 8 GB 256 GB, বক্স চার্জার সহ মাত্র 8500 টাকা।
এটা কি সেই camera pop up? হ্যাঁ, মাত্র 8500, মাত্র 8500 টাকা। এটা কিন্তু ভিভো V15 pop up ক্যামেরার ফোন ভিউয়ার্স, এটা কিন্তু পিঙ্কিশ কালার, পিঙ্ক কালার অবশ্যই নিতে পারেন। তারপরে
তারপর আমরা দেখাবো Vivo Y73s, in display fingerprint, super AMOLED display, 12 512, মাত্র 11,500 টাকা।
Vivo Y73s, 12 512 device, মাত্র 11 র্যাম রোম থেকে দামি ফোন, কালার চাইলে কালার পাবে।
কালার চাইলে কালার পাবে।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নাকি?
জি, in display fingerprint, AMOLED display,
In display fingerprint, AMOLED display একটা ডিভাইস ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন। আর এই ফোনগুলো তো একদম পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, অন্য দোকানে যাবেন এই ফোনগুলো কিন্তু 14,000 15,000 টাকা করে সেল হয়। আজকে চলে আসবেন ভুইয়া টেলিকমে, এখানে আসলে অনলি 11,000 টাকা, তাই না?
11,500।
11,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
আমরা দেখাবো কিছু গেমিং ফোনের কালেকশন।
একদম মেটাল বডি, আম্পারের ফোন, 3 জিবি 32 জিবি, মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
আমপারা ফোন, মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। মেটাল বডি ডিভাইস, যেমনি ইউজ করতে চান তেমনি ইউজ করতে পারবেন।
তারপরে আমরা দেখাবো Redmi 6 Pro, Note 6 Pro gaming phone, 3 GB 32 GB, মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা।
5 plus, ও 6 Pro, Redmi Note 6 Pro gaming phone, কত টাকা? মাত্র 5500। Redmi Note 6 Pro কিন্তু ভিউয়ার্স ফুল ডিসপ্লের একটা ডিভাইস পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস মাত্র 5500 টাকা। অবশ্যই এই অফার হারালে কাঁদতে হবে, হারালেও কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
তারপরে আমরা দেখাবো Note 7, 6 GB 128 GB, box charger সহ মাত্র 7500 টাকা।
Redmi Note 7 6/128 device, মাত্র 7500।
কালার আছে দুইটা।
Redmi Note 7 7500।
জি,
আর যদি Redmi Note 7 Pro নেয় অনলি 8000 টাকা।
Note 7 Pro হচ্ছে 8000 টাকা, কালার আছে তিনটা,
কালার আছে তিনটা। Redmi Note 7 Pro যেটা হচ্ছে অবশ্য প্রো ভার্সনটা, একটু আপডেট মডেল, সেটা কিন্তু 7000 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা।
আর 7 নিলে 7500। ওকে, তারপর Redmi Note 8, কালার আছে তিনটা, বক্স চার্জার সহ গেমিং ফোন,
তারপর আমরা দেখাবো Note 8, এটা কালার আছে তিনটা, বক্স চার্জার সহ, একটা গেমিং ফোন, স্ন্যাপড্রাগনের প্রসেসর, মাত্র 8500 টাকা।
মাত্র 8500, মাত্র 8500 টাকায় Redmi Note 8 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রতিটা ফোনই ফুল ফ্রেশ এবং ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, নিতে পারেন Redmi Note 8 Pro,
তারপর আমরা দেখাবো Note 8 Pro, box charger সহ, 8 জিবি 256 জিবি, মাত্র 9500 টাকা।
মাত্র 9500, মাত্র 9500 টাকা।
কালার দুইটা।
কালার আছে দুইটা। Redmi Note 8 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন 9200।
জি,
ওকে, নিতে পারেন। তারপরে
তারপর আমরা দেখাবো Redmi 13C, box charger সহ, কালেকশনের অভাব নেই, কালেকশনের সাগর, মাত্র 9500 টাকা,
Redmi 13C, অনেক অনেক কালেকশন, কালেকশনের অভাব নাই, কালেকশনের সাগর ভাই কিন্তু বলে মাত্র 9500 টাকা। আমার ভিডিও দেখে আসলে কত টাকা ডিসকাউন্ট থাকবে?
200 টাকা ডিসকাউন্ট, 9300 টাকা,
তাহলে 9300। ভিউয়ার্স, এই যে ভাইরা কিন্তু এগুলো একদম ফুল অথেন্টিক ডিভাইস, যে Redmi 13C box দেখতে পারতেছেন, বক্স সহই নিতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি 9300।
9300 টাকা।
এই অফার হারালে কাটতে হবে কিন্তু, হারালে কিন্তু ভিউয়ার্স অবশ্যই চলে আসতে পারেন কিন্তু Mirpur 10 Shah Ali Plaza, Bhuiyan Telecom, shop number হচ্ছে 39 নম্বর শপ।
জি, 39, লেভেল 4, পাঁচতলা। Redmi 14C, এটা 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ, মাত্র 11,500 টাকা।
Redmi 14C 8/256, মাত্র 11,500, মাত্র ডিসকাউন্ট থাকবে মাত্র 11,200 টাকায় কিন্তু Redmi 14C পেয়ে যাবেন ভিউয়ার্স।
আপনি ভিডিও দেখে আসলে 300 টাকা ডিসকাউন্ট, মাত্র 11,200 টাকা,
আবারও বলছি, এই শপটি ভিজিট করতে ফুল ফ্রেশ, উপরের পলি পর্যন্ত উঠানো হয় নাই, একদম ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি 11,200 টাকা।
200 টাকা।
ওকে, নিতে পারেন কিন্তু এই শপ থেকে ফোনগুলো। তারপরে
তারপর আমরা দেখাবো কিছু আইফোন।
কিছু আইফোন,
জি, iPhone 8 plus, 64 GB variant, মাত্র 16,000 টাকা।
iPhone 8 plus 64 GB variant, মাত্র 16,000 টাকা।
জি,
এক পিসে আছে কিন্তু আইফোন 8 প্লাস অনলি 16,500 টাকা। এটার ব্যাটারি হেলথ কেমন হবে?
এটা হচ্ছে 100% battery health, battery change.
battery change হবে, just battery change, just battery change.
জি,
কিন্তু এটা অনেক আগের মডেল, তার কারণে ব্যাটারি চেঞ্জ হবে।
iPhone 7 plus, colour চাইলে কালার দেওয়া যাবে, 128 জিবি, মাত্র 14,500 টাকা, বক্স চার্জার সহ।
iPhone 7 plus 128 জিবি মাত্র 14,500, 128 জিবি ভেরিয়েন্ট, এটা 14,500। এটারও তো ব্যাটারি চেঞ্জ হবে, ব্যাটারি চেঞ্জ পাবেন কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ পেয়ে যাবেন।
জি, ব্যাটারি চেঞ্জ। ব্যাটারি চেঞ্জ না থাকলে আপনি চালাইতে পারবেন না। একটা ব্যাটারি 5 বছর পকেটে রাখলে ভালো থাকবে না, ব্যাটারি চেঞ্জ থাকলে চালাইতে পারবেন।
ভালো, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তারপর আমরা দেখবো iPhone 6s plus box charger সহ মাত্র 10,500 টাকা।
iPhone 6s plus box charger সহ মাত্র 10,500, বক্স চার্জার সহ মাত্র 10,500। ওকে, তারপরে
তারপর আমরা দেখাবো iPhone 6 plus box charger সহ মাত্র 9,500 টাকা, 64 জিবি ভেরিয়েন্ট।
iPhone 6 plus box charger সহ মাত্র 9,500, অনলি 9,500 টাকা, 64 জিবি ভেরিয়েন্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর আমরা দেখাবো আইফোন 7, 128 জিবি ভেরিয়েন্ট আছে, 64 জিবি ভেরিয়েন্ট আছে।
আইফোন 7 64 জিবি কতই পাচ্ছি?
64 জিবি হচ্ছে 13,000, 128 জিবি হচ্ছে 13,500 টাকা।
13,500 টাকা, 500 টাকা বাড়াই দেয় 128 জিবিটা।
তারপর আমরা দেখবেন iPhone 6s, 64 GB variant, box charger সহ মাত্র 8,500 টাকা।
iPhone 6s মাত্র 8,500।
জি, আইফোন 6 নিলে মাত্র 7,000 টাকা, 64 জিবি ভেরিয়েন্ট।
আর আইফোন 6 মাত্র 7,000 টাকা, 64 জিবি ভেরিয়েন্ট কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু এই সব থেকে ফোনগুলো, প্রতিটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এটা আজকের কালেকশন।
জি, আজকের কালেকশন। এরপরেও যদি কারো কোনো কিছু দরকার লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সংগ্রহ করে দেব।
অবশ্যই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের পছন্দের কোনো যদি ফোন থাকে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই ভাই আপনাদেরকে ম্যানেজ করে দিবেন।
আচ্ছা, আমাদের শপ নাম্বার রয়েছে মিরপুর 10 শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম 39 নম্বর দোকান, লেভেল 4, পাঁচতলা।
ওকে, পাঁচতলা, এখানে আসলে কিন্তু জামাল ভাইকে পেয়ে যাবেন। ভাই আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দিতেন।
আমাদের ওয়ারেন্টিতে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। রিপ্লেসের ক্ষেত্রে এই স্টিকারটা 1 সপ্তাহ থাকতে হবে।
এই স্টিকারটা কিন্তু এক সপ্তাহ রাখতে হবে, টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে অবশ্যই চেঞ্জ করে নিতে পারেন। তাহলে শেষ করে দিই আজকের মতো।
জি, আজকের মতো এখানে শেষ।
ওকে, আজকের মতো এখানে শেষ করে দিই ভিউয়ার্স।
আল্লাহ হাফেজ।
অবশ্যই এই ছিল অবশ্যই ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাও কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে অবশ্যই এখান থেকে 2 পিস থেকে 5 পিস নেবেন, আপনাকে পাইকারি রেট দেওয়া হবে এবং ভাইয়ের কাছ থেকে নিয়ে আপনারা পাইকারি ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।